আবার নজর রাখা যাক ভাঙড়ের দিকে। ভাঙড়ে ফের Arabul বনাম Saokat. Bhangar ২ নম্বর ব্লকে উত্তেজনা, BDO অফিসে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো। বাগবিতণ্ডার পর মারমুখী দুপক্ষই, পরিস্থিতি নিয়ন্ত্রণে পোলেরহাট থানার পুলিশ। সমর্থকদের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা, তারপরেই উত্তেজনা পরিস্থিতি। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, এখন কি পরিস্থিতি?
একেবারেই প্রিয়াঙ্কা, জানিয়ে রাখি এই পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ারই যে বিষয়টি তৈরি হয়েছে তা কিন্তু স্বাভাবিকই ছিল, কারণ একদিকে saokat মোল্লার অনুগামীরা, অন্যদিকে আরাবুলের অনুগামীরা, তারা কিন্তু লাগাতার যেভাবে পঞ্চায়েত সমিতিতে arabul islam যাচ্ছে, তিনি ঘর পাচ্ছেন না, ব্লকের নিচে বসছেন, সেই নিয়ে কিন্তু লাগাতার একে অপরের টোন টিটকারি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে সেইগুলো চলছিল। তারপরে আজকে যখন আরাবুল পন্থীরা arabul ইসলামকে সঙ্গে নিয়ে যখন bhangar 2 ব্লকের নিচে যেখানে তিনি বর্তমানে বসছেন ঘর না পেয়ে, সেখানে যখন বসেছিলেন তখন খয়রুল ইসলামের যারা অনুগামী রয়েছে বা saokat মোল্লার যারা অনুগামী রয়েছে তারা কার্যত টোন টিটকারি করে বলে অভিযোগ। আর এই টোন টিটকারি করা থেকেই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয় এবং তারপরেই একে অপরের দিকে হচ্ছে কটূক্তি এবং হচ্ছে বচসার সৃষ্টি হয়। সেখান থেকেই উভয়ের মধ্যে সাময়িক সংঘর্ষের সৃষ্টি তৈরি হয়। ঘটনাস্থলে যেহেতু পোলেরহাট থানার পুলিশ বাহিনী তারা লাগাতার ছিল, সেই পুলিশ বাহিনী দ্রুত কিন্তু উভয় পক্ষকে দুই দিকে করে দেয়, সেখান থেকে একে অপরের দিকে কটূক্তি করতে থাকে। এই নিয়ে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এই bhangar 2 নম্বর পঞ্চায়েত সমিতি চত্বরে। এই মুহূর্তে হচ্ছে পোলেরহাট থানার পুলিশের পাশাপাশি bhangar থানার পুলিশ এবং কাশীপুর থানার পুলিশ তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং গোটা পরিস্থিতির উপর নজর রেখে দিয়েছে। প্রিয়াঙ্কা,
সঙ্গে থাকো। আবারও কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, যখন এই ঘটনাটা ঘটলো তখন arabul islam তিনি কোথায় ছিলেন? তিনি কি ছিলেন?
একেবারেই arabul islam কিন্তু কোর্টের নির্দেশ মতন সপ্তাহে যে দুদিন করে পঞ্চায়েত সমিতিতে আসার অনুমতি পেয়েছেন, সেই মতনই arabul islam তিনি আজকে বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার এই দুদিন তিনি আসার অনুমতি পেয়েছিলেন। তিনি তার নির্দিষ্ট সময় মতন পঞ্চায়েত সমিতিতে এসেছিলেন এবং ঘর না পাওয়ায় এখনো তিনি এই যে bhangar 2 নম্বর পঞ্চায়েত সমিতির নিচে একটি জায়গাতে টেবিল লাগিয়ে
তার সামনেই এই ধরনের পরিস্থিতি তৈরি হলো। তাহলে
একেবারে arabul ইসলামের সামনেই কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এর আগেও কিন্তু ভাঙড়ে arabul ইসলামের গাড়ি ভাঙচুর।
বেশ, বর্তমানে কি পরিস্থিতি? পরিস্থিতি কি স্বাভাবিক হয়েছে, নিয়ন্ত্রণে এসেছে? কারণ পোলেরহাট থানার পুলিশ তো পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌঁছেছে সেখানে।
একেবারে হচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা রয়েছে, পোলেরহাট থানার পুলিশ কর্মীরা রয়েছে এবং bhangar থানার মোট তিনটি থানার পুলিশ কর্মীরা এই মুহূর্তে bhangar 2 নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি চত্বরে রয়েছে। তারা উভয় পক্ষকে কিন্তু দুই দিকে করে দিয়ে বিষয়টি মিনিমাইজের চেষ্টা চালাচ্ছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে বলাই চলে।
কল্যাণ, এর আগেও আমরা দেখেছি যে এই arabul islam তিনি যখন সেই অফিসে পৌঁছেছেন, অর্থাৎ BDO অফিসে, এর আগেও এরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল। একবার নয়, একাধিকবার ঘটনা ঘটছে এইভাবে, কিন্তু বারবার এইভাবে arabul islam তিনি জড়িয়ে পড়ছেন, তার সামনে এহেন পরিস্থিতি তৈরি হলো, আজ কখন তৈরি হলো? এই ঘটনা ঘটার পর তার কোনো প্রতিক্রিয়া পেলে তিনি কি বলছেন?
না, এখনো পর্যন্ত কিন্তু arabul islamের কোন রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই যে একের পর এক লাগাতার যে ঘটনা ঘটছে bhangar 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে, তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। একদিকে প্রশাসনের কাছে, অন্যদিকে কিন্তু এই যে arabul islam সহ saokat molla তাদের দলের কাছে যথেষ্ট বিষয়টি চ্যালেঞ্জিং। কারণ লাগাতার যেভাবে saokat মোল্লার অনুগামীরা বা arabul islam অনুগামীরা একে অপরের পক্ষে সংঘর্ষে জড়িয়ে পড়ছে, বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ছে, একদিকে যেমন দলেরই অস্বস্তি, অন্যদিকে কিন্তু প্রশাসনের যেহেতু bhangar 2 নম্বর ব্লকের মধ্যে এই পঞ্চায়েত সমিতি, ফলে ব্লকের।
বেশ, নজর রাখো পরিস্থিতি কখন পুরোপুরি স্বাভাবিক হয়, আরো আপডেট নেব পরবর্তীতে।